করেছি সকালের খাবার থানকুনি পাতা বাটা আর পলছাতু আলু ভাজা। তো চলো খাওয়া দাওয়া শেষ করে আবার দুপুরেরটা শুরু করব।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর এখন চলে এসেছি দেখো লাউ গাছ নিচে লাউ কাটতে।
আজকে এটা খাওয়া হবে, কারণ ভাদ্র মাস পড়ে যাচ্ছে, ভাদ্র মাসে নাকি লাউ খেতে নেই, তাই এই শ্রাবণের শেষে এটা খেয়ে নিই।
আমার তো মনেই ছিল না, তো কাকি শাশুড়ি এসে বললো লাউ বড় হয়ে যাচ্ছে খেয়ে নিতে, তাই আর কি এই ব্যবস্থা। এই দেখো আমি লাউটা কেটে নিয়েছি মাঝখান দিয়ে, আর এই শসা ছালি দিয়ে কাটছি।
খাবো।
তারপরে মনে হলো না বটি দিয়ে এ করি, তারপরে হলো না বটি দিয়ে কাটলে এতটা জালি লাউ অনেকটাই বড় বড় খোসা উঠে যাবে, তাই
শসা ছালা দিয়ে এটা ছেড়ে নিচ্ছে, হালকা হালকা খোসা উঠবে, বেশ ভালো, কারণ একদম ছোট খোসাগুলো বেশ অনেকটাই করে পুরো করেই উঠবে, কিন্তু এটা দিয়ে ছাড়ালে হালকা হালকা উঠবে। একই রকমভাবে এটাও ছাড়িয়ে নেবো। দেখো কীভাবে কীরকম পাতলা খোসাটা উঠছে, দেখে উঠতে লাউটা দেখেছো এরকম কিন্তু লম্বা লাউটা। এবার জলে এবার ধুয়ে নেবো এটা, এর প্রচুর পরিমাণ জল বেরোয়।
ছাড়িয়ে নেওয়া লাউটা এবার আমি ধুয়ে নিলাম। নিয়ে এবার গোল গোল করে কেটে আবার একটু কুচি কুচি করে যেভাবে কাটা যায় আর কি সেইভাবেই আমি কেটে নিচ্ছি, কারণ যত ছোট কাটবো তত তাড়াতাড়ি তরকারিটা হয়ে যাবে, তাই কুচি কুচি করে কেটে নিচ্ছি।
কুচি কুচি করে একদম কুচি নিয়েছি। এবার চলে যাব সরাসরি রান্নায়। কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার কালো জিরে দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ কুচি দিলাম, রসুন থেতো করাটাও দিয়ে দিলাম, দিয়ে একসাথে নাড়াচাড়া করে নেব। কেটে রাখা চিংড়ি মাছ এইগুলো দেবো, তাহলে একসাথে সব ভাজা হয়ে যাবে।
বিভিন্ন রকমভাবে তরকারি চিংড়ি মাছ দেওয়া যায়, ভেজেও রেখে দেওয়া যায়। তো আমি আজ ভাবলাম এইভাবেই দিই। এইভাবে আমি আগেও দিয়েছি চিংড়ি মাছ, এইভাবে দিলে মনে হয় যেন স্বাদটা একটু অন্যরকম লাগে।
দিয়ে দেবো হলুদ।
তো দেখো হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম।
হ্যাঁ সেগুলো খাও না, ওই ছাতুতে জল পড়লে একদম এ হয়ে যাবে, নেতিয়ে পড়বে, জল মতো না ছাতু। এবার এতে দিয়ে দেবো কুচিয়ে রাখা লাউ। সে লাউটা তুলে নিয়েছি ঠাম্মা, ও তুমি দেখোনি না? ওই হ্যাঁ ওই জালের লাউ একটা ধরেছিল, একটু নাড়া।
সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে আর চাপা দিয়ে দেবো।
এই যে লাউটা হয়ে গেছে, ঘাঁটাঘাঁটি করার পর লাউটা আঠা মতো হয়ে গেছে। এই যে এবার এটাকে নামিয়ে নিতে হবে। এখন মারামারি কর, যখন খিদে পাবে তখন যদি চিল্লাস তা তিনটে তিনবারই মারবো নাকে ঘোরা একদম। এখন মারামারি কর, ভালো করে মারামারি কর। কোথায় যাচ্ছি? এদিকে আয়। বাঁদরের বাঁদরাম ওই।
তো এরা খেলতে লাগুক, আমি আমার কাজে আবার চলে গেলাম। তো দেখো এখন কি কাজ করতে চলেছি।
এই যে বন্ধুরা, তাল, তালের যে নদা বা যে যা বলে, এটা ছেঁকে বের করে নিয়েছি। এবার এটা দিয়ে তোমাদের বিভিন্ন রকম রেসিপি দেখিয়েছি, বা তালের বড়া বা পিঠে এরকম দেখিয়েছি। আজ তোমাদের তালের আইসক্রিম করে দেখাবো। তো চলো কিভাবে তালের আইসক্রিম করতে হয় দেখে নিই। এই যে দেখতে পাচ্ছ, আমি দুধটা গাঢ় করে জাল দিয়ে নেব। গাঢ় করে জাল দিলে একটু টেস্টি টেস্টি হয়, তাই এটা দিয়েই ঘাঁটছি যাতে শর্টটা না পড়ে। তো আমি ভালো করে এরকম ঘেঁটে ঘেঁটে গাঢ় করে একদম জাল দিয়ে নেব, গ্যাসটা জোরে দিয়ে। এই যে বন্ধুরা, আইসক্রিমের সরঞ্জাম। এই হচ্ছে আমুল দুধ নিয়েছি। আমুল দুধ নিলে ফ্লেভারটা বেশ ভালো হয়। আর এই নিয়েছি আমি কাপ, কারণ এতেই আমি আইসক্রিমটা বসাবো। আর এই যে এটাতে আছে চিনি, পরিমাণ মতো চিনি দেবো। আইসক্রিমের ক্ষেত্রে চিনিটা একটু বেশিই লাগে, কারণ হচ্ছে জলটা যখন এঁটে যায় তখন হচ্ছে তখন মিষ্টিটা একটু কম কম লাগে, সেই ক্ষেত্রে চিনিটা বেশি দিতে হয়। আইসক্রিমে চিনি দিলে একটু মিষ্টি ভাবটা বেশি লাগলে ভালোই লাগে খেতে। তো এই শুধু এবার দুধটা জাল দিয়ে, এই যে বন্ধুরা চিনি নিয়ে নিচ্ছি, আরও একবার দেব কারণ মিষ্টি লাগবে বেশি। একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নেবো। এই যে আমি এলাচটা ফাটিয়ে নিয়েছি, গোলমাল করে দিচ্ছি। এটা আমি এবার এটাতে দিয়ে দেবো। এলাচ দিলে এই ফ্লেভারটা খুব সুন্দর আসে, তাই আমি এলাচটা দিয়ে দিলাম। এতটা দেবো, মা এতটা
হ্যাঁ, তিন চার চামচ।
এলাচের দানা, এলাচের দানা থেতো করো, চার চামচ।
হুম হুম
তা সময় না কত আর দেবো, একটু ঘেঁটে দেখে নিই যে কি হচ্ছে, কতটা পরিমাণ হলো।
হুম।
তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে পাশে থেকো।
নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে এবার ঘেঁটে ঘেঁটে এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা না করলে কিন্তু হবে না। এই যে আমুল দুধ, এবার এটা দিয়ে দেবো। এটাতে দিতে হবে আর ঘাঁটতে হবে, না হলে দুধ কিন্তু একদম এটে যাবে, মানে দলা দলা পাকিয়ে যাবে, ভালো হবে না। তাই দিতে হবে আর ঘাঁটতে হবে। এই যে এই গ্লাসে, গ্লাসের মুখটায় দেবো বলে আমি এই কাগজটা কেটে নিচ্ছি চৌকো করে, কারণ আইসক্রিম ডাইস যেগুলো থাকে তোমরা সবাই জানো, সেই ডাইস তো নেই, ওই জন্য যে কফি কাপ ওতেই বসাচ্ছি। তোমরাও বসাতে পারো, ওতে কোনো অসুবিধা নেই, ওটাতেও ভালো বসে। এই যে এই চামচ আইসক্রিমের এইগুলো ওটাতে দিয়ে দেবো। তো দেখো কিভাবে দিচ্ছি, এর ঘনত্বটা কিন্তু এরকমই থাকবে। এই যে দেখতে পাচ্ছ ঠিক এরকম। এতে তোমরা চাইলে বাদাম গুঁড়ো করে আর দিতে পারো, আরও টেস্টি হবে। শুধু বাদামটা নেই বলে আর দিলাম না। এই যে নিয়ে নিলাম। এই যে আমি এইভাবে দিয়ে দেবো, আর মাঝখানে এটা একটু ছিদ্র করে নিয়েছি, একটা কমপ্লিট। এই যে কাঁচটা দেখতে পাচ্ছ, এই সোজা করে দিয়ে দিলাম। এবারে সবগুলো ঠিক এইভাবেই রেডি করে নেব।
এই যে আমার দুটো রেডি হয়ে গেল। এই যে দেখো আমার এতগুলো হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, দশটা আইসক্রিম। এবার আমি এগুলো বসিয়ে দেবো ডিপ ফ্রিজে।
তো বন্ধুরা, ভিডিওটা না টেনে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সকলকে। সারিবদ্ধভাবে সব আইসক্রিম কাপগুলো আমি বসিয়ে দিলাম ফ্রিজের মধ্যে।
মানে আলগা করে তো আর খাওয়া যাবে না, সেই জন্য কাগজ দিয়েই আর এ করেছি, তোমরা সবাই বুঝতে পারছো। এই যে দেখো, এবার এগুলো হয়ে যায় সাত আট ঘন্টার মধ্যে, এগুলো সাত আট ঘন্টার মধ্যে হয়ে যায়। তো রাতে বসিয়েছি, ওই জন্য রাতে এসে তো আর দেখা সম্ভব নয়, মানে আর তো খুলবো না। যাই হোক, একবার সকালে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কি হলো, আইসক্রিমটা বসলো কি বসলো না।